নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ভেটকি মাছের পাতুরি রেসিপি নিয়ে। বাঙালির অতি পছন্দের খাবার ভেটকি পাতুরি। ভেটকি মাছের পাতুরি বানাতে সবার আগে প্রয়োজন কলা পাতা। আমি কলা পাতাগুলো সাইজ করে কেটে নিয়েছি আর এইভাবে সেঁকে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটা তাওয়াতে আমি কলা পাতাগুলো আস্তে আস্তে সেঁকে নিচ্ছি। আমি এখানে পাঁচ পিস ভেটকি মাছের ফিলে নিয়েছি। মাছগুলো আমি উষ্ণ গরম জলে দু চামচ নুন দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি একটা বাটিতে জল নিয়েছি, তার মধ্যে তিন চামচ কালো সর্ষে নিলাম, দেড় চামচ সাদা সর্ষে নিলাম, এক চামচ নুন দিলাম। এবার একটা চামচের সাহায্যে দু রকমের সর্ষে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কুড়ি মিনিট সর্ষেটাকে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর জল থেকে ছেঁকে মাছের পিসগুলো অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। তারপর একটা টিস্যু পেপার দিয়ে মাছগুলো ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে অতিরিক্ত জল না থাকে। মাছের মধ্যে নুন দিলাম, সামান্য হলুদ দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, এক চামচ বাটার দিলাম আর সর্ষের তেল দিলাম। এবার লেবুর রস দিয়ে দিলাম। সব কিছু মাছের সঙ্গে মেখে পনেরো মিনিট রেখে দেব। এবার শিলে সর্ষেটা বেটে নেব। প্রথমে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিলাম, কাজু বাদাম দিলাম, ভেজানো সর্ষে দিলাম, নুন দিলাম এক চামচ, আদা কুচি দিলাম। মিহি করে বেটে নেব। সমস্ত কিছু মিহি করে বেটে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দু চামচ টক দই দিলাম, হাফ চামচ চিনি দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোর মধ্যে এই মিক্সারটা দিয়ে দিলাম। এবার ভেটকি মাছের মধ্যে ভালোভাবে মেখে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। এভাবে ম্যারিনেট করে যদি ফ্রিজে এক ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। যদি সময় না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, সরাসরি কলা পাতায় মুড়ে দিতে পারো। প্রথমে কলা পাতার মধ্যে অল্প পরিমাণে ব্যাটার দিলাম, মাঝখানে মাছ দিয়ে দিলাম। প্রথমে নিচের দিকটা মুড়ে সেন্টারে আনবো, তারপর সাইডগুলো মুড়ে নেব। এবার ওপরের দিকটা মুড়ে ক্লোজ করে দেব।
তারপর সুতো দিয়ে বেঁধে দেব। সব কটা পাতুরি আমি এইভাবে বেঁধে নিয়েছি। আর এই পাতুরিগুলো আমি ভাপানো পদ্ধতিতে করে দেখাবো। প্রথমে আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়েছি। পাতুরিগুলো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এইভাবে পঁচিশ মিনিট ভাপিয়ে নেব। ওটা পাতুরি অন্য একটা পাত্রে তুলে নেব। এবার একটা খুলে দেখাচ্ছি মাছটা কতটা সফট হয়েছে। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।